হরে কৃষ্ণ, রাধে রাধে। কোনোদিনই আমি কমেন্ট নিয়ে ভিডিও করি না, তবে আজকে যে কমেন্টটা আমার কাছে এসেছে অবশ্যই এই কমেন্টটা নিয়ে আমি কিছু কথা বলবো। কোনোদিনই আমার কমেন্ট নিয়ে কথা বলতে ইচ্ছা করে না, আর যদিও বা বলি দু একটা, যারা অতীব নিজেদেরকে বিশাল কিছু মনে করে তাদের ছাড়া আমি কিছু বলি না। কিন্তু যে ভাইটা আমাকে কমেন্টটা করেছে, সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে। তো এই কমেন্টটা নিয়ে যদি আমি কিছু না বলি তাহলে আমি নিজের কাছেই নিজেকে ছোট মনে করব একদম। সবার ফার্স্টে হরে কৃষ্ণ রাধে রাধে কমেন্টটার মধ্যে আমাকে একটা কথা বলেছে ওই কমেন্টটার মধ্যে, যে যতই বলো না কেন নিজে থেকে যদি না শুধরাতে চাই তুমি হাজারো বলো দিদিভাই শুধরাবে না, একদম রাইট কথা। আবার এটাও লিখেছে ভগবান প্রচার করা ঠিকই, কিন্তু ওই ভণ্ডামো করাটা ঠিক নয়। আজকাল সমাজে ভগবান পেয়ে যাচ্ছে সবাই, এইটুকু বোঝার মতো ক্ষমতা প্রত্যেকটা মানুষের আছে। এবং যারা আমাকে বাজে কথা বলছে, লিখেছে দিদিভাই তোমাকে নিয়ে যারা বাজে কথা বলছে, সেখানে কিন্তু তারাও জানে ভগবান পাওয়া অত সহজ নয়, কিন্তু কথাটা কি বলছে, প্রচার করছে অমঙ্গলা ভগবান প্রচার করছে, সেখানে নাকি আমি বাধা দিচ্ছি, কিন্তু তুমি বাধা দিচ্ছ না, তুমি ন্যায্য কথা বলছো, তাই তাদের কিন্তু ঝাল হচ্ছে। অ্যাকচুয়ালি ভগবান পাওয়া যে সত্যি অত সহজ নয় সেটা আমরা প্রত্যেকটা মানুষ বুঝি, এবং যারা অমঙ্গলাকে সাপোর্ট করে ভিডিও করে তারাও বোঝে। তো যাই হোক, তাদের বিষয়ে আমি কিছু বলতে চাই না, সেটা হয়েছে ওপরালা। এবং এই কথাটাও লিখেছে দিদিভাই তুমি শত চেষ্টা করলেও তুমি পারবে না অমঙ্গলাকে শুধরাতে, এটা হলো ওর পতন, পতনের দিকে যাচ্ছে। যে ভুল করে, যে শুধরিয়ে নেয় তার কিন্তু ভগবান একটু হলেও ক্ষমা করে দেয়, আর যে ভুলের পর ভুল করে যায় আর উল্টো দিকের ব্যক্তিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, দেখাবার পরেও সেই ভুল শুধরায় না, সেকেন্ডবার আবারও ভুল করে, তৃতীয়বার আবারও ভুল করে, সে হলো পতনের দিকে যায়। একদম ভাই thank you এই কমেন্টটা করার জন্য, তুমি যে বুঝেছো, আমি চাই এরকম কিছু কিছু মানুষ বুঝুক। হ্যাঁ আমি শত চেষ্টা করলেও একে চেঞ্জ করতে পারবো না, কিন্তু তুমি যে লাস্টে কমেন্টটা করে গেলে না, লাস্টের লাইনটা, যে শত চেষ্টা করলেও তুমি চেঞ্জ করতে পারবে না অমঙ্গলাকে, কিন্তু তুমি তোমার জায়গাটা একদম ঠিক প্রতিবাদ করে যাবে, ভুলটা মানুষের চোখে তুলে দেবে। আজকে একটা মানুষ, দুটো মানুষ, তিনটে মানুষ ঠিক না ঠিক বুঝবে যে ভুল করছে, হয়তো সময় লাগবে। একদম ভাই, তো এই কমেন্টটার এইটুকুই ছিল। একদম রাইট কথা বলেছো, শত চেষ্টা করলেও ও চেঞ্জ হবে না, কেননা ও তো পতনের দিকে যাচ্ছে, ও চেঞ্জ হবে কি করে, ভগবান ওকে পতনের দিকে নিয়ে যাচ্ছে, তাই চেঞ্জের রাস্তাই নেই, উল্টো দিকে ও স্রোতে ভেসে যাচ্ছে। তবে একটা কথা তোমাদেরকে বলি শোনো, যারা আমাকে বলো না যে তুই কৃষ্ণ নাম মুছে দেওয়ার জন্য এমনি করছিস অমঙ্গলার সঙ্গে সঙ্গে, যেসব কমেন্টে লিখে দিয়ে যাও, তো তাদের উদ্দেশ্যে বলছি, যদি আমার সেটাই মোছার উদ্দেশ্য ছিল, মানে যদি থাকে কৃষ্ণকালী মায়ের নাম মুছে দেওয়ার উদ্দেশ্য আমার মনের মধ্যে যদি থেকে থাকে, তাহলে কৃষ্ণকালী মায়ের সঙ্গে কি অনাসৃষ্টি হচ্ছে, না কি করছে, না মহাদেবের ত্রিশূলে পা দিচ্ছে, কে এঁটো খাবার খাওয়াচ্ছে, কে মেন্স অবস্থায় মায়ের পুজো করছে, কে মায়ের ঘটের ডাব পায়ে পড়ে যাচ্ছে সেই ঘটের ডাব তুলে দিচ্ছে, তাহলে তো এগুলো আমার বলার দরকার নেই। আমি যদি কৃষ্ণ নাম মুছে দেওয়ারই চেষ্টা করি আমি নাকি পাপি, তো তোমাদের জায়গায় আমি পাপি, স্বয়ং কৃষ্ণকালী মা তো দেখছে আমি পাপি কি পাপি নয়, ঠিক আছে? আমাদের জীবনে সবার আগে ঠাকুর, হরে কৃষ্ণ, আমাদের চলতে বসতে সব কিছুতে আমরা ঘুমোতে গেলেও ঠাকুরের নাম করি, তাই তার হয়ে আমি যদি প্রতিবাদ করে তোমাদের কাছে খারাপ হই, আমার কিচ্ছু গায়ে লাগে না। এবং তার হয়ে লড়াই করছি, মানে যিনি আমাকে সৃষ্টি করেছেন, আজকে মায়ের গর্ভে সৃষ্টি করেছেন, পৃথিবীর আলো মা বাবা দেখিয়েছে ঠিকই, কিন্তু উনি যদি সৃষ্টি না করতো তাহলে হয়তো আমি পৃথিবীর আলো দেখতে পারতাম না, তাই না? তো ওনার জন্য আমি লড়াই করছি, ওনার জন্য আমি অনেকের কাছে গালাগালি খাচ্ছি, সেটা আমার কোনো পরোয়া নাই। তার জন্য যদি আমাকে গালাগালি খেতে হয়, এর থেকে আরও বাজে কথা শুনতে হয়, তাতে আমার কোনো যায় আসে না। তবে আমি আমার জায়গাতে ঠিক থাকবো, যে অন্যায় করছে সেই অন্যায়টা তুলে ধরবো, আর যে ঠিক করছে সেই ঠিকটাও বলে ধরবো। অনেকের প্রশ্ন আমি কেন শ্যামাকে কিছু বলি না, হয়তো তোমরা আমার ভিডিও লাইভ দেখো না, আমি শ্যামাকেও বলি, আমি শ্যামাকেও ছেড়ে কথা বলি না। শ্যামা যেভাবে নামাবলি পড়ে কন্ট্রোভার্সি করেছে সেটা নিয়েও কিন্তু আমি প্রতিবাদ করেছি, এবং অমঙ্গলাও নামাবলি দিয়ে মুখ মুছেছে সেটা নিয়েও যেমন ছাড়িনি, আমি শ্যামাকেও ছাড়িনি। তোমাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে, একটা কথা বারবার কমেন্টে লেখো, শুধু অমঙ্গলার পেছনেই তুই কেন পড়ে আছিস, সোশ্যাল মিডিয়াতে কত কি হচ্ছে, এবং কার একটা ভিডিও দেখে এসে আমাকে কমেন্ট করেছে, সে কি সুন্দর ইয়ে করেছে, লড়াই করে প্রতিবাদ করেছে, তুই এসে বললি না। আমি তার নাম নিচ্ছি না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় চটি পরে রথে দড়ি টেনেছে, তো তাদেরকে হাত জড়ো করে আমার অনুরোধ রয়েছে, তারা আমার ফেসবুক পেজটা একটু ফলো করো। এখানে আমি ইউটিউবে পার্টিগত ব্যাপার কিছু বলতে চাই না, বাট ফেসবুক পেজে আমি বলি, ওখানটা তোমরা ফলো করো। আমি প্রতিবাদ করেছি কি করিনি, হয়তো সবার ফার্স্টে আমি প্রতিবাদ করেছি যে বিষয়টা আমার খারাপ লেগেছে। তো একটা জিনিস আমি বলি, ভগবান জানে আমি কি করছি না করছি, সবার কর্মের ফল পাবে, যে ভালো করবে সেও ভালো ফল পাবে, যে খারাপ করবে সে খারাপ ফলও পাবে, এইটুকু আমি জানি। তাই একটা কথাই বলবো, অন্যায় যে করে আর অন্যায় যে সয় সমান দোষেই দুজনা দোষ দোষী। অন্যায় করছে আর আমি সহ্য করছি, আমিও কিন্তু পাপের ভাগিদার হচ্ছি। একটা কথা মাথায় রেখো, যিনি সৃষ্টি করেছেন, ঠিক আছে, তার সাথে অন্যায় হচ্ছে, ভগবানের নাম প্রচার করা খারাপ নয়, কিন্তু ভগবানটাকে সামনে রেখে ছেলে খেলাটা ভণ্ডামোটা মনে হয় খুব খারাপ, ঠিক আছে? এই কথাটাই বলতে চাই। কত মানুষের কত কিছু হচ্ছে, ক্যান্সারে কত মানুষ মারা যাচ্ছে, যে ত্রিশূলে ক্যান্সার ভালো হয় সরকার কেন তাকে লুপে নিচ্ছে না, একদম তুলে কেন নিচ্ছে না? সিং ওই অমঙ্গলাকে আর ত্রিশূলকে আমি এটাই ভাবছি, ত্রিশূল ছোঁয়ালেই ক্যান্সার ভালো হয়ে যাবে, তাই না? কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, আমি এটা বলিনি, ভগবানকে অবিশ্বাস করতে বলিনি। তোমাদের কোথাও মনে হয় ডিস্টার্ব হচ্ছে আমার, মানে কি বলবো, আমি যে কথাগুলো বলছি না, তোমাদের মনে হয় ডিস্টার্ব হয়ে তোমরা আমার ভিডিওটা দেখছো। সত্যি কথা বলতে আমার একদমই মন দিয়ে ভিডিওটা দেখছো না, ঠিক আছে? আমাকে যারা দেখতে পারো না তাদের মনে হচ্ছে ধুর তুই কি বলছিস, কিন্তু এটা একটু ভেবে দেখো তো, আমি যদি ভগবানের নাম বন্ধ করতে চাই তাহলে ভগবানের সাথে কি করছে অমঙ্গলা? না ঘটের ডাব পায়ে পড়ে যাচ্ছে সেই ডাব তুলে দিল, না পায়ের জবা ফুল নিল না নিল, আমার কিছু দরকার ছিল না তো বলার, তাই না? এই জিনিসটা মাথায় ভালো করে শান্ত মতে ভেবে দেখো। সোমা যদি ভগবানের নাম বন্ধ করতে চায় তাহলে সোমার বলার কি দরকার? ভগবানের সাথে কি হলো আর না হলো, তাই না? সমাজে ভগবানকে নিয়ে ছেলে খেলা চলছে। এই যে কিছুদিন আগে যে ছেলেটা মহাদেবের গলায় জুতোর মালা পরিয়েছে, এটা কি ঠিক করেছে? অতি অসভ্য কাজ করেছে, ঠিক আছে? কেউ মহাদেবের পায়ে মানে সরি, কেউ মহাদেবের মাথায় পা দিয়ে কোনো সাধু বাবার পা ধোয়াচ্ছে, এটা কি ঠিক করেছে? যে ইস্কন মন্দিরে সব ব্যবসা শুরু হয়ে গেছে, হয়েছে কি না? ভগবান কি চাই যে তুমি দাও, কিন্তু এরা এই দাও সেই দাও হ্যান দাও ত্যান দাও করে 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 টাকা নিয়ে যাচ্ছে। কিন্তু ওই যে ওপরওয়ালা আছে তো, আজকে যে চারিদিকে দুর্ঘটনাগুলো ঘটছে না, এগুলো কিন্তু ভগবানের ঘাড়ে দোষ দিলে হবে না। অনেকে বলে ভগবান কেন করলো না, ভগবান করেনি, এটা আমাদের জন্যই হচ্ছে, আমাদের মতো নোংরা মানুষের জন্য। হ্যাঁ, আমাদের মতো নোংরা, আমরা মানুষ জাতিরা খুব নোংরা, খুব নোংরা মনের মানুষ আমরা। প্রত্যেকটা মানুষকে বলছি, আমিও ধোয়া তুলসী পাতা না, প্রত্যেকটা মানুষের মধ্যে নোংরা জমে আছে, এই নোংরাটাকে পরিষ্কার করো, ঠিক আছে? তাতে আমি বা কনসা ছাড় যাই, আমিও বাদ যাবো না, আমিও এর মধ্যে পড়ছি। প্রত্যেকটা মানুষ জাতের মানুষগুলোই খুব খারাপ, মনের মধ্যে এত পাপ। কেন বলছি এবার বলি, আজকে আমি এই জায়গায় যদি তোমাদের মতো সহ্য করে থাকতাম তাহলে আজকে তোমাদের মতনই পাপিসটা আরও বেশি হয়ে যেতাম, ঠিক আছে? কিছুটা হলেও তো আমি পাপ করেছি। কেন বলছি শোনো, যখন অমঙ্গলা নোংরামোটা করছিল শুরুতেই যদি আমি ধরতাম, প্রথম দিনই যদি ধরে এই যে একটানা চালিয়ে যাচ্ছি, তাহলে মনে হয় এই নোংরামোটা বেশি দিন করতে পারতো না, কিছুটা হলেও মানুষের চোখ খোলাতে পারতাম। আমি অনেক দেরিতে করেছি, আমি দেখে গেছি কতটা কি করতে পারে। এই জায়গাতেই আমি পাপি, আমার শুরুতে করা উচিত ছিল, কিছুটা হলেও আমি পাপ করেছি। হ্যাঁ, ভগবান আমাকে এর জন্য সাজা দেবে, ভগবান বলবে তুই চোখে আগে দেখেছিস কিন্তু করলি করলি লাস্টে যে প্রতিবাদ করছিস, শুরুতেই করা উচিত ছিল, তার জন্য আমি পাপের ভাগিদার হবো না? অবশ্যই হবো। তোমরা প্রত্যেকটা মানুষ পাপের ভাগিদার হচ্ছ, অন্যায়টাকে দেখে চুপচাপ সহ্য করছো, অন্যায়কে সাপোর্ট করছো, পাপের ভাগিদার তো তোমরা হচ্ছই। যেমন আমি শুরুতে হয়েছি, ঠিক আছে? শুরুতে আমার প্রতিবাদ করা উচিত ছিল, কারণ আমি ওর কান্না দেখে, আমি ওর ওই যে নাটক করতো সেটা আমি বুঝতে পারিনি, ওর কান্না দেখে আমিও গলে গেছিলাম, তার জন্য আমি পাপ করিনি? অবশ্যই আমি পাপ করেছি। ওর কান্না দেখে আমার গলে যাওয়াটা পাপ, আমার মন নরম হয়ে যাওয়াটা পাপ। তারপরে ধীরে ধীরে বুঝতে পারলাম, মহাদেবের ত্রিশূলে যখন পা দিল, এঠো পায়েস খাওয়ালো, তখনই বুঝে গেলাম যে ভণ্ড। কিন্তু তার আগে আমি বুঝতে পারিনি, তার জন্য তো আমাকে পাপের সাজা পেতেই হবে ভগবানের কাছে, অবশ্যই আমি পাবো, হ্যাঁ আমি পাবো। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, আমি আমার কর্ম করে যাব, এটুকু আমি তোমাদেরকে বলে গেলাম। আমি আমার কর্ম যেভাবে আমি করছি সেইভাবেই আমি করে যাব, প্রতিবাদ আমি করেই যাব। অন্যায়টা অন্যায়, ন্যায়টা ন্যায় বলার সাহস আমি রাখি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় গুরু বামদেব, জয় মাতারা হর হর মহাদেব, জয় শিবশম্ভু।